একটা খুব ভালো কমেন্ট পেলাম। আমি বলেছিলাম যে কাজ করতে করতে পড়াশোনা করতে হবে, কাজ করতে করতে কেরিয়ার এগিয়ে নিয়ে যেতে হবে। তো তার উত্তর আর একটা মজার উত্তর শুনুন। বলে যে স্যার আপনি তো জানেন না, আমাদের পশ্চিমবঙ্গে যখন লোকজন কাজ করে সপ্তাহে সারাদিনই এত খাটায়, তারপর আর পড়াশোনা করার কিছু সময় থাকে না। ওটা বিদেশে হয়, বিদেশে লোকে কাজ করতে করতে পড়াশোনা করতে পারে, পশ্চিমবঙ্গে করা যায় না। তো আপনি মানে বাঙালি লোকজন কত রকমের ঢপের কীর্তন গাইতে পারে, এগুলো হচ্ছে তার উজ্জ্বল উদাহরণ। প্রথম কথা হচ্ছে যে আজকে গ্লোবালাইজেশনের যুগে তোমাকে কে বলেছে বাংলায় কাজ করতে হবে? আমি একটা স্ট্যাটিস্টিক্স দিই। এই মুহূর্তে পাকিস্তানে আপওয়ার্কে, অর্থাৎ যারা অনলাইনে ফ্রিল্যান্সার করে, সেইরকম ছেলের সংখ্যা প্রায় 5-6 লাখের বেশি। বাংলাদেশেও সেরকম ওরকম 5-6 লাখের বেশি। এবং বাংলাদেশ এবং পাকিস্তানে অনেক ফ্রিল্যান্সার আমার জন্য কাজ করে, সবাই মোটামুটি ওই 40-50 হাজার, যারা ভালো তারা 1-2 লাখ টাকাও অনায়াসে কামায়। মোটামুটি অ্যাভারেজে 30, 40, 50 হাজার টাকাটা সবাই কামায়, তাতে সবারই নিজের হাতে কাজ আছে। তো একটা আমি খুব প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিই। একটা পাকিস্তানের ছেলে আমার একটা সোশ্যাল মিডিয়ায় একটা কাজ করে, মানে এখনও করছে আর কি। তো কদিন আগে ও ছেলেটা অ্যাকচুয়ালি MBA করছে এবং খুব যে ভালো ইংরাজি জানে তা না, কিন্তু যেটা হয় পাকিস্তান, আমাদের তো মানে ইন্ডিয়াতে সবার একটা দুটো ছেলে মেয়ে, পাকিস্তানে সবার 5টা 6টা করে ছেলে মেয়ে, তেরও বাবার বোধহয় 5-6টা ছেলে মেয়ে, ফলে বাবা মা পড়াতে টড়াতে ঠিক পারে না, নিজের পয়সাতেই নিজেকে MBA করতে হয়, মানে কাজও করে, আপওয়ার্কে করে। তো আপওয়ার্কে কাজ করলে, অনলাইনে কাজ করলে কী হচ্ছে, কাজে নিজের টাইমটা থাকে, তার জন্য লোকে ডিগ্রি বিগ্রি করতে পারে। এটা বাংলাদেশে পাকিস্তানে অনেকে করে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ছেলেপেলেরা পারে না। পারে না কারণ এখানে আমাদের বাঙালি ছেলে মানে তার 10 হাত অজুহাত আগে, কিছু করার আগে না পারার জন্য আগে সে 10 হাত অজুহাত দেবে, কারণ ওইভাবেই বড় হয়েছে, বাবা মা অজুহাত দিয়েছে, বাবা মাকে থেকে ছেলে শেখে, কারণ আম গাছের আম তো আর খুব বেশি দূরে পড়ে না। তো যাকে সেটা অন্য ব্যাপার, কিন্তু প্রশ্ন হচ্ছে এই, তাই সে আমি একটু গল্পটা বলে নিই। সে ছেলেটা এই MBA করতে করতে এই পার্ট টাইম করে, লিড জেনারেশন করে সোশ্যাল মিডিয়া থেকে। হ্যাঁ, তো ঘটনাটা হচ্ছে এই যে সে মোটামুটি আমি তার কাজে সন্তুষ্ট, কারণ আমি সত্যি কথা বলতে কি আমি অনেক জায়গায় লোককে নিয়ে দেখেছি যে এই ছেলেটা মোটামুটি খুবই সিনসিয়ার, খুবই সিনসিয়ার ছেলে। মানে ইভেন এত সিনসিয়ার যে যখন মানে পাঞ্জাব বন্যায় ওদের ডুবে যাচ্ছিলো, সেখানে ওর বাড়ি একতলায় জল হয়ে গেছে, তাও দোতলায় বসে কানেকশান যা আছে তাই দিয়েও কাজ করে যাচ্ছে। I was very pleased by his dedication, যে কোনো অজুহাত নেই। ইভেন যেদিন পাকিস্তানের খেলা থাকে, আমি জানি পাকিস্তানের খেলা থাকে ওকে পাওয়া যাবে না, কিন্তু কল করলে দেখা যাবে ও কাজ করছে। বলে তুই পাকিস্তানের খেলা দেখছো না? বলে স্যার কাজ না করলে তো আপনি মায়না দেবেন না, আপনি রেগে যাবেন, আমাদের কি আর অত ইয়ে আছে। মানে একদম বুঝতেই পারছেন একটা নিম্ন মধ্যবিত্ত ছেলে, সে টাকার ভ্যালুটা বোঝে, বোঝে যে এই লোকটাকে টাকা দিচ্ছে মানে কাজটা দিতে হবে, না দিলে হবে না। স্যার ভেরি প্লিজ, কারণ এই যে এটাকে বলে পেটের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধাটা আছে বলেই সে কিন্তু দাঁড়ানোর চেষ্টা করছে। তো একটা মজার ঘটনা বলি, যেটা বলার জন্য আমি এটা ভিডিওটা করছি, because I so pleased.
তোকে কদিন আগে আমি একটু টাকা পয়সা বাড়ালাম, বললাম যে না, ওর নাম হচ্ছে বিলাল হাসান। বললাম, বিলাল তুমি তো খুব ভালো কাজ করছো, তা ঠিক আছে তোমাকে আমি একটু টাকা বাড়িয়ে দিচ্ছি, তুমি আরও ভালো করে কাজ করো। তো সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে কি বলবো, আমার ভাইটা অ্যাকচুয়ালি একটা সরকারি স্কুলে যাচ্ছে, আপনি জানেন পাকিস্তানের সরকারি স্কুল অবস্থা খুব খারাপ, আমার খুব ইচ্ছা, আমি তো বুঝতেই পারছেন আমি ভালো ইংরাজি জানি না বলে খুব কেটে কুটে কাজ চালাই, তো আমার ইচ্ছা যে আমার ভাইটাকে একটা ভালো ইংলিশ মিডিয়ামে পড়াবো, আপনি এক্সট্রা টাকাটা দিচ্ছেন বলে আমি আমার ভাইটাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবো বলে মনে হয় এখন, ঠিক আছে। তো এইটা মানে আপনি ছেলেটার চিন্তাভাবনাটা ভাবুন, একটা ছেলে সে নিজে এখনও পর্যন্ত কোনো ডিগ্রি পাস করেনি, যেটুকু পাচ্ছে মাসে জানি না হয়তো 20-30 হাজার টাকা 40,000 টাকা হয়তো সব মিলে কামায়, হ্যাঁ, এবং তারপরে সে নিজের ভাইকে তার বাবা মা পড়াতে পারছে না, সে তার দায়িত্ব নিচ্ছে, এবং শুধু নিজের দায়িত্ব না, কাজ করে ভাইয়ের পড়াশোনার দায়িত্ব পর্যন্ত নিচ্ছে। হ্যাঁ, এবং এটা কিন্তু নতুন কিছু নয়। ইনফ্যাক্ট আমি আমার বাবা জেঠুরও ব্যাপার হচ্ছে, আমার জেঠু অ্যাকচুয়ালি চাকরি করতে করতে আমার বাবার পড়াশোনার দায়িত্ব নিয়েছিল, আমি বলি। তো এটা কিন্তু আজ থেকে 30-40 বছর আগে যখন মানে বাঙালিরও 4-5টা করে ছেলে মেয়ে ছিল, ভাইরা এরকম দায়িত্বশীল ছিল। এই যবে থেকে একটা করে বাচ্চা হওয়া শুরু হয়েছে, সব ইরেসপন্সিবল ইউজলেস পাবলিক তৈরি হওয়া শুরু হয়েছে, এরা দায়িত্ব নিতেও জানে না, আর সব কিছুতে এক হাত করে অজুহাত, কারণ বাবা মা যেহেতু এক ছেলে এমন সবভাবে মানুষ করেছে যে না বাবা তোমাকে কিছুই করতে হবে না, তুমি হচ্ছে ননির পুতুল, তুমি এবার তো এই ননির পুতুলগুলো তো জীবনে চাকরি পাবে না, কেউ চাকরি দেবেও না, এদের যে অ্যাটিটিউড, কেউ যদি কিছু জানে তাও দেবে না, কারণ অ্যাটিটিউড না চেঞ্জ করলে কিছু হবে না। তো ঘটনাটা হচ্ছে এরকম ব্যাপার। আমি কেন বিলালের গল্পটা বলছি, দেখুন অজুহাত অনেক রকমভাবে দেওয়া যায়, ঠিক আছে। এখন একটা গ্লোবালাইজেশনের যুগ, স্কিল জানলে আপওয়ার্কে বাংলাদেশ পাকিস্তানের লাখ লাখ, একটা দুটো নয়, লাখে লাখে ছেলে রোজগার করছে। বিশ্বাস না হলে আপওয়ার্কে একটা লিড জেনারেশন বা একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট ফেলে দেখুন কজন আসে, দেখবেন বাংলাদেশ পাকিস্তান থেকে 100-100 ছেলে একটা মাত্র $100 কাজ, $200 কাজ, অর্থাৎ কিনা 8,000 টাকার কাজ, 10,000 টাকার কাজের জন্য বাংলাদেশের 100টা ছেলে, পাকিস্তানের 100টা ছেলে আপনার এতে বিট করবে। হ্যাঁ, আমি এগুলো দেখেছি। তো ঘটনাটা হচ্ছে যে তারা কিন্তু প্রত্যেকেই 5-6টা 7টা ক্লায়েন্ট ধরে মোটামুটি ছেলে মেয়ে সবাই আছে নিজেদের, এবং ভাববেন না যে পাকিস্তান বা বাংলাদেশ বলে সেখানে কোনো মেয়ে কাজ করছে না। ইনফ্যাক্ট পাকিস্তানের আপনি অবাক হয়ে যাবেন, লিড জেনারেশন এর কাজ যারা করছে তাতে অধিকাংশ মেয়ে, ছেলের থেকেও মেয়ে বেশি আছে, এরা কাজ করছে ঘরে বসে, ঠিক আছে। সুতরাং এইসব অজুহাত ফজুহাত বাঙালি অনেক দিয়েছে, আমি অনেক দেখেছি। মোদ্দা কথা বাঙালি পিছিয়ে গেছে। এ বাঙালি হিন্দু যদি না বুঝতে পারে এই এক ছেলে পলিসি নিয়ে তারা প্যাম্পার্ড সব ননির পুতুল বানিয়ে পিছিয়ে পড়েছে, that is the problem. কারণ আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। এবং আবার বলছি, অ্যাটিচিউডটা হচ্ছে আসল জিনিস। এই যে বিলাল হাসানের কথাটা ছেড়ে বললাম, কত সুন্দর অ্যাটিচিউড, তার ফ্যামিলির প্রতি এত সুন্দর রেসপন্সিবল, যার জন্য সে ক্লায়েন্টের প্রতি রেসপন্সিবল। আর যে তার ফ্যামিলির প্রতি রেসপন্সিবল না, নিজের প্রতি রেসপন্সিবল না, সে তার ক্লায়েন্টের প্রতি রেসপন্সিবল হবে না।